ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশ কার্যালয়ে আজকে যে যোগদান পর্ব অনুষ্ঠিত হতে চলেছে, এই উপলক্ষে যে সমস্ত সাংবাদিক বন্ধুরা আমাদের আহ্বানে সাড়া দিয়ে এই কার্যালয়ে এসে পৌঁছেছেন, আপনাদের আন্তরিক স্বাগত জানাই। এবং সেই সঙ্গে এনএসইউআই, ইউথ কংগ্রেস এবং অন্য দল থেকে যে সমস্ত কার্যকর্তারা ভারতীয় জনতা পার্টিতে যোগদানের জন্য এই হলে সমবেত হয়েছেন, সবাইকে ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আজকে ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশের এই যোগদান সভায় এনএসইউআই এর এবং তিপ্রা মথার একজন নেতৃত্ব রয়েছেন। আট জনের নেতৃত্বে দুশো জনের উপর এনএসইউআই কার্যকর্তা এবং তিপ্রা মথার যে ছাত্র অংশ রয়েছে সেই সংগঠনের কার্যকর্তারা ভারতীয় জনতা পার্টিতে যোগদান করতে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। তাছাড়াও ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের তিনজন নেতৃত্ব এবং ওনাদের নেতৃত্বে আরো উনিশ জন আজকে এখানে যোগদান করবেন, ভারতীয় জনতা পার্টির পতাকা হাতে তুলে নেবেন। তো এই উপলক্ষে আপনাদের প্রাথমিক কিছু কথা বলার জন্য আমাদের মধ্যে দুজন উপস্থিত রয়েছেন রাজ্য নেতৃত্ব, আমাদের প্রদেশ সাধারণ সম্পাদক শ্রী অমিত রক্ষিত মহোদয় এবং ভারতীয় জনতা যুব মোর্চার প্রদেশ সভাপতি সুশান্ত দেব মহোদয়। আমি প্রথমেই সাধারণ সম্পাদক শ্রী অমিত রক্ষিত মহোদয়কে কিছু বলার জন্য অনুরোধ করছি।
সাংবাদিক বন্ধুদের উপস্থিত হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকে আপনারা জানেন যে কিছুদিন ধরেই আমরা পত্রপত্রিকায় দেখছিলাম যে কংগ্রেস থেকে বিভিন্ন স্তরে বিভিন্ন দায়িত্বে থাকা লিডারশিপ ওয়ার্কাররা BJP তে জয়েন করছেন এবং সেটা ক্রমাগত চলছে। সেই ধারায় আজকে এনএসইউআই পুরো যে স্টেট ইউনিট সম্রাট রায়ের নেতৃত্বে এতদিন একটা যুব আন্দোলন চালিয়ে গেছিলেন রাজ্যে, সেই সম্রাট রায়ও কংগ্রেস থেকে বীতশ্রদ্ধ হয়ে, কারণ কাজ করার সুযোগ নেই, গণতন্ত্র নেই, একাধারে একটা ডিক্টেটোরিয়াল মাইন্ডসেট নিয়ে ওরা কাজ করে, আপনারা জানেন। তো আজকে সেখান থেকে দাঁড়িয়ে সম্রাট রায় সম্রাট রায় দেখবেন যে ভারতীয় জনতা পার্টি একমাত্র দল যেখানে ডেমোক্রেসি প্রিভেল করে, যেখানে দাঁড়িয়ে মানুষের কথা বলা যায়, মানুষের জন্য করা যায়। তো আজ সম্রাট রায় এবং উনার সঙ্গে যারা এনএসইউআই তে নেতৃত্ব দিতেন, মিন্টু দাস যিনি ভাইস প্রেসিডেন্ট ছিলেন, আমির হোসেন, অভিক পাল, জিয়াদুদ্দিন, রঞ্জিত দে, সৌম্যজিৎ দেব এবং প্রসেনজিৎ দাস, এদের নেতৃত্বে দুশো জন এনএসইউআই অ্যাক্টিভ কার্যকর্তা আজকে, প্রসেনজিৎ দাস যিনি former state committee member Tipra Motha, তো এই আটজনের নেতৃত্বে প্রায় দুশো জন এনএসইউআই এর কর্মী এবং মথার যারা ছাত্র আন্দোলনের সঙ্গে যারা যুক্ত ছিলেন ওনারা জয়েন করছেন। পাশাপাশি যুব কংগ্রেস থেকে জাহির আলী যিনি ইউথ কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট ছিলেন, Prosenjit Das state vice president ছিলেন ইউথ কংগ্রেসের, সুদীপ্তা নন্দী কংগ্রেসের স্টেট জেনারেল সেক্রেটারি ছিলেন ইউথ কংগ্রেসের, ইনারা আজকে ভারতীয় জনতা পার্টির পতাকা তলে সামিল হচ্ছেন। আমি ওদের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি এবং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য ওদের অনেক অনেক ধন্যবাদ, কারণ এরাই আমাদের আগামী দিনের ভারতবর্ষকে এবং রাজ্যকে সঠিক দিশায় নিয়ে যাবেন। কারণ ভারতবর্ষ আমরা বলি যে ইয়াংগেস্ট নেশন, আর ইয়াংগেস্ট নেশনকে সঠিক দিশা দিতে পারবে যুব সমাজে। তো ওরা সঠিক সময় সঠিক প্ল্যাটফর্মে এসছে, এর জন্য ওদের অনেক অনেক অভিনন্দন। আমি আজকে আমাদের মধ্যে আমাদের যুব সংগঠনের যুব মোর্চার রাজ্য সভাপতি ছোট ভাই সুশান্ত আছেন, সুশান্তর হাত দিয়ে আমি ওদের দলে বরণ করে নেব আজকে। আমি চাইবো এর আগে সুশান্ত কিছু বলুক।
সবাইকে নমস্কার, গুড আফটারনুন। আজকে আমাদের ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশ অফিসে যে যোগদান সভা, এই যোগদান সভায় উপস্থিত সমস্ত সাংবাদিক ভাই বন্ধুরা এবং যারা বিভিন্ন দল থেকে ছাত্র যুবরা আজকে আমাদের দলে সামিল হচ্ছেন, প্রত্যেকে ভারতীয় জনতা পার্টি এবং ভারতীয় জনতা যুব মোর্চার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন একমাত্র ভারতীয় জনতা পার্টি আছে যুবকদের আগামী দিনে পথ প্রদর্শক। যুবকরা কোন দিশায় চলবে, যুবকরা কোন দিশায় রাজ্যকে নিয়ে যাবে, একমাত্র ভারতীয় জনতা পার্টি কিন্তু সেই দিশায় কাজ করছে। আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে দেশের বিভিন্ন প্রান্তে যুবকদেরকে আত্মনির্ভর করার জন্য বিভিন্ন প্রকল্প চলছে। তো আজকে এনএসইউআই, যুব কংগ্রেস এবং তিপ্রা মথার ছাত্র সংগঠন থেকে যারা যারা আমাদের দলে আসছেন, ওনারা সবাই মোদিজিকে সামনে রেখে, মোদিজির কর্মকাণ্ডের উপর ওনারা বিশ্বাস রেখে আজকে ভারতীয় জনতা পার্টির পতাকা দলে সামিল হবে। আমি প্রত্যেককে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। আগামী দিনে আমরা সবাই মিলে এই রাজ্যের যুব সংগঠনকে মজবুত করার জন্য কাজ করব। সাবরুম থেকে ধর্মনগর পর্যন্ত প্রত্যেকটা বুথে আমরা যুব সংগঠনকে আরো সুদৃঢ় মজবুত করার জন্য কাজ করব। ধন্যবাদ, নমস্কার।
আমি এই মুহূর্তে যারা এনএসইউআই এবং তিপ্রা মথা থেকে আজকে এই যোগদানে রয়েছেন তাদের মধ্যে তাদের শীর্ষ নেতৃত্ব আটজনকে আমি মঞ্চে আহ্বান করব চলে আসার জন্য। Samrat Roy, N S U I state president, Mintu Das, N S U I state vice president, Amir Hossain, N S U I executive member, Abhik Pal, N S U I general secretary, Ziad Uddin, N S U I general secretary, Ranjit De, নয় নম্বর ওয়ার্ডে যিনি কন্টেস্টেড ক্যান্ডিডেট ছিলেন আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের Soumyajyoti Deb, state N S U I executive member, Prosenjit Das, Tipra মথার state committee member. আটজনকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
ঠিক আছে, কয়ে দিন, কয়ে দিন।
ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা যারা আছেন, স্লোগান চলবে এই মুহূর্তে।
ভারতীয় জনতা পার্টির নবাগতদের স্বাগতম। ভারতীয় জনতা পার্টির নবাগতদের স্বাগতম। ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে বন্দে বন্দে। ভারতীয় জনতা পার্টির নবাগতদের স্বাগতম। ভারতীয় জনতা পার্টির নবাগতদের স্বাগতম। ভারত মাতা কি, ভারত মাতা কি।
ঠিক আছে, আসবো আসবো তারপরে
এবারে আমি বিনীত অনুরোধ করছি ইউথ কংগ্রেসের মাননীয় ভাইস প্রেসিডেন্ট জাহির আলী মহোদয়, ইউথ কংগ্রেসের মাননীয় ভাইস প্রেসিডেন্ট প্রসেনজিৎ দাস মহোদয় এবং ইউথ কংগ্রেসের স্টেট জেনারেল সেক্রেটারি সুদীপ্তা নন্দী মহোদয়াকে মঞ্চে আহ্বান করব।
তারপরে
তাদের নেতৃত্বে উনিশ জন ইউথ কংগ্রেস লিডার আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির পতাকা হাতে তুলে নিচ্ছেন, তাদেরকে আমরা স্বাগত জানাই।
জয়েন করে নাই,
এই সন্দীপ, এই দুইটা উত্তরে যাও।
চলো তোমারে হ্যান্ড ওভার করে দিলাম। দীপ্তা আয়ো, আর উত্তরীয় কইরে
এই সন্দীপ,
ওই তনু তনু পরে দেন চলো এবার আমরা জয়েনিং পর্বটা ওইদিকে সেরে লাই।
পতাকাটা ওইদিকে নিয়ে নাও।
আমরা এদিকে করি।
দিল দেখতে দেখতে
দেখছিলাম তোমারে। আরে।
পিছাও পিছাও পিছাও, আর পিছাও, এই একটু পিছনে দাও।
সবাই দাঁড়ায় যাও গা, আরেকটু পেছনে তারা দাঁড়ায় যাবে। ছবি ভালো হতো না, আরে ছবি ভালো হতো না। আর একটু পিছিয়েও নাহলে ফ্ল্যাগ দেখা আর একটু পিছিয়ে যাও, টান দো বাসটা, নাহলে পিছিয়ে তো এবার আইনি।
भारत माता की, भारत माता की, वंदे वंदे। BJP BJP. নবাগতদের ভারতীয় জনতা পার্টিতে স্বাগতম, নবাগতদের ভারতীয় জনতা পার্টিতে স্বাগতম, নবাগতদের ভারতীয় জনতা পার্টিতে স্বাগতম। ভারত মাতা কি,
আরেকটু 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 আরেকটু।
ভারত মাতা কি, বন্দে বন্দে বন্দে। BJP BJP BJP. নবাগতদের ভারতীয় জনতা পার্টিতে স্বাগতম, নবাগতদের ভারতীয় জনতা পার্টিতে স্বাগতম, নবাগতদের ভারতীয় জনতা পার্টিতে স্বাগতম। ভারত মাতা কি।
এই সম্রাট, তুমি একটু দাঁড়াও, সুশান্ত দিকে দাঁড়াও। এই ইয়ে কে বাইক নিবা দিলে নিয়ে নাও সম্রাট। আর
বাকি এবার বাকিরা বসুন, যাদের জায়গা আছে।
বাইকটা কি হারিয়ে নিব?
সকলকে নমস্কার। Electronic media, print media, সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি।
আচ্ছা।
এবং আমি, আপনারা জানেন যে সারা ত্রিপুরায় এনএসইউআই থেকে শুরু করে যুব কংগ্রেস এবং বিভিন্ন যেইভাবে আমি যেইভাবে লড়াই করেছি, এটা আমার বলার কিছু নেই। এখানের মধ্যে শুধু একটা গ্রুপিজম চলছে, আর ওই দুইটা আছে, এখানে কি আছে ওই বর্মন এন্ড কোম্পানি, ওনারাই থাকবেন, আর কেউ থাকবেন না আজকে থেকে। এবং বিশেষ করে আমি ধন্যবাদ জানাচ্ছি অমিত রক্ষিত দাদাকে, যিনি আমাকে সবসময় সহযোগিতা করেন রাজনীতিকের বাইরে। এখানে সুশান্তদা আছেন, সুশান্তদাও আমাকে ছোট ভাই, আমার আমার বড় ভাই আছে। আমি বলবো সুশান্তদা আমাকে যেভাবে আমাকে দায়িত্ব দেবে, আমি একজন কার্যকর্তা হয়ে আমি আগামী দিনে যুব মোর্চা হয়ে ছাত্রদের, যুবদের স্বার্থে যে কোনো জায়গায় যে কোনো সমস্যায় আমার কোনো পদের দরকার নেই, আমি ছাত্রদের হয়ে যুবদের হয়ে আমি লড়াইয়ে কাজ করি। ঠিক আছে? আরেকটা কথা বলছি, কংগ্রেস আর সিপিএম আজকে থেকে দেখবে শুরু হয়ে গেছে সারা ত্রিপুরায়।
যাবে, ওনারাই থাকবেন। কমিউনিস্ট আর সিপিএম, সিপিএম আর এই যে এই যে কংগ্রেস, ওই সুদীপ বর্মন আর ওই আশিস শাহ, ওনারাই কংগ্রেস ভবনে বসে থাকবেন, আর কিছু জায়গায় যেতে পারবেন না। পোস্ট অফিস চৌমুহনী থেকে বেরিয়ে সিটি সেন্টার আসতে পারবেন না, আপনাদের বলে দিচ্ছি। লোক নেই, কর্মী নেই, কিছু নেই, চারজন আর পাঁচজন বসে থাকবেন। ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা সম্রাট বাবু, আমার একটু কথা আসলো। শেষ তো লাগবে লাগবে না।
আজকে ভারতীয় জনতা পার্টির উদ্যোগে এই যে জয়েনিং প্রোগ্রাম অ্যারেঞ্জ করা হলো, সেখানে আমি যুব কংগ্রেসের প্রাক্তন একজন কার্যকর্তা ছিলাম। আপনারা যারা আমাকে জানেন তারা জেনে থাকবেন আমি আগেও এই ঘরানারই ছিলাম। আজকে এই দিনটা ত্রিপুরার ইতিহাসে কতটা গুরুত্বপূর্ণ প্রত্যেক ত্রিপুরাবাসী জানেন। আজকে তেসরা মার্চ, আজকের দিনে আজ থেকে ছ বছর আগে দু হাজার আঠারো সালে ত্রিপুরাবাসী মুক্তির আশা পেয়েছিলেন দীর্ঘ বাম অপশাসন থেকে। তাই ঘরে ফেরার জন্য আজকের থেকে ভালো দিন আমি আর খুঁজে পাইনি। আমি কংগ্রেসে ছিলাম। দু হাজার বাইশের টোয়েন্টি সেভেন্থ সেপ্টেম্বর আমি রেজিগনেশন দেই, কারণ যখন আমি জানতে পারি যে কংগ্রেস আর কংগ্রেস নেই, কংগ্রেস থেকে বামগ্রেস হতে যাচ্ছে, অর্থাৎ বামেদের সঙ্গে তাদের অ্যালায়েন্স হবে বিধানসভা নির্বাচনে, সেটা আমার কখনোই মেনে নেওয়ার মতো অবস্থা হয়নি। কারণ ছাত্র আন্দোলন থেকে যখন আমরা প্রথম রাজনীতিতে হাতে করি, আমরা বামেদের বিরুদ্ধে লড়েছি, লড়তে শিখিয়েছেন যারা, তারা যখন সেই বামেদের হাত ধরেছেন, সেটা আমাদের কোথাও রাজনৈতিক শিক্ষা আঘাত এসছে। তাই আমাদের মতো যারা বামেদের লড়াই সম্মুখীন হয়েছি, বামেদের সঙ্গে লড়াই করেছি প্রত্যক্ষ ময়দানে থেকে, তারা প্রত্যেকে ঘরে বসেছিলাম। আজ যখন লোকসভা নির্বাচন নির্ঘণ্ট সামনে এসছে, ত্রিপুরা থেকে দুটি পদ্মফুল রাষ্ট্রনেতা নরেন্দ্র মোদীজিকে উপহার দেওয়ার এই সংকল্প যাত্রায় আমরা প্রত্যেকে আজ সামিল হলাম। আমি আজকে আপনাদের সেই সাংবাদিক ভাই বন্ধুদের মধ্য থেকে আপনাদের মাধ্যমে আমাদের বাকি যারা সহসঙ্গী, সহযাত্রী, সহযোদ্ধারা রয়েছেন প্রত্যেককে আহ্বান জানাবো, আসুন ভারতীয় জনতা পার্টির পতাকা তলে সামিল হন এবং এই উন্নয়নের যে যাত্রা, যে জোয়ার বইছে দেশ তথা রাজ্যে, এই সুশাসনে আপনারাও সামিল হন, আপনারাও সাক্ষী হন। ধন্যবাদ। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ।
কারো কোনো প্রশ্ন থাকলে
এভাবে আমরা লক্ষ্য করতে পারছি যেভাবে কংগ্রেস ভেঙে যাচ্ছে লোকসভা নির্বাচনের আগে, আরো কি কংগ্রেসের আরেকটি সামনে চলে আসবে মনে করছেন?
আপনারা শুধু কংগ্রেস দেখছেন কেন আমি সেটা বুঝি না। বলুন যে ত্রিপুরা রাজ্যে বিরোধী দল বলে যারা এতদিন ধরে চিৎকার করতো বা বিরোধী জোট বলে যারা চিৎকার করত, তারা আজকে অস্তিত্বের সংকটে আছে শুধুমাত্র তাদের ভুল নীতির জন্যে, জনবিরোধী নীতির জন্যে, এবং এই কারণে জনমানুষে তাদের ভিত্তি যেহেতু একেবারেই দুর্বল হয়ে গেছে, ভঙ্গুর হয়ে গেছে এবং তারা সমস্ত মানুষের আস্থা বিশ্বাস হারিয়েছে, তার জন্যে সমস্ত মানুষ যারা উন্নয়ন চায়, যারা রাজ্যের একটা ত্রিপুরা একটা শ্রেষ্ঠ প্রদেশ হবে, ত্রিপুরার জনজাতি জাতি থেকে শুরু করে অন্ত্যোদয় অংশের মানুষ থেকে শুরু করে সবাই উন্নয়নের মূল স্রোতে মূল ধারায় ফিরে আসবে এবং এই ত্রিপুরা রাজ্য আগামী দিনে মাথা তুলে গোটা দেশের মধ্যে দাঁড়াবে, সমৃদ্ধির পথে এগিয়ে যাবে, সেই বিশ্বাস যারা রাখেন, সেটা যারা চান, তারা প্রত্যেকেই দলমত নির্বিশেষে ভারতীয় জনতা পার্টিকে সমর্থন দিচ্ছেন, তার পতাকা কাঁধে তুলে নিচ্ছেন।
লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট এখনো ঘোষণা, কিন্তু দেখা গেছে কালকে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে একশো পঁচানব্বই সিটের প্রার্থী ঘোষণা, সেই সঙ্গে ত্রিপুরা পশ্চিম ত্রিপুরা আপনাদের প্রচার কর্মসূচি বা এই যে লোকসভা নির্ঘণ্টের আগে যে আপনার প্রার্থীদের তালিকা তা কতটুকু মজবুত করবে সংগঠনকে শক্তিশালী করবে?
দেখুন, প্রার্থী তালিকা ভারতীয় জনতা পার্টির শীর্ষ নেতৃত্ব, রাষ্ট্রীয় নেতৃত্ব করেন, তো ধাপে ধাপে এটা বরাবরই প্রতিটা নির্বাচনে দেখবেন ধাপে ধাপে সময় উপযোগী ভাবেই সেই প্রার্থী তালিকা প্রকাশিত হয় এবং সঠিক লোককে সঠিক কেন্দ্রে, যারা জনমানুষের মধ্যে ভিত্তি যার রয়েছে এবং যিনি জনমানুষের যে তার প্রতি দায়বদ্ধতা রয়েছে সেটা নিয়ে যারা কাজ করেন, সেই যোগ্য নেতৃত্বকেই প্রার্থী হিসেবে দাঁড় করান এবং এটা একটা ধারাবাহিক প্রক্রিয়া, ধাপে ধাপে সেটা চলতে থাকবে। গোটা দেশের সঙ্গে ত্রিপুরার একটা ঘোষণা হয়েছে, আরেকটু ঘোষণা হয়ে যাবে, সময়ের অপেক্ষা। হ্যালো।